Good morning and happy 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 new year আপনাদের সকলকে। এক বছর হয়ে গেল, এক বছর পর আমরা কিন্তু ফের হাজির হচ্ছি।
একদম।
হ্যাঁ, আর এখন একদম রাত নয় বন্ধুরা, এখন কিন্তু ভোর। আমরা ভোরবেলাতে উঠে পড়েছি। আমাদের রেসিপিও আজকে তাড়াতাড়ি হবে। সারাদিন অনেক প্রোগ্রাম, অনেক আমাদের বাড়ির কাজ রয়েছে, বাড়িও চলছে, সেই জন্য তৈরি হচ্ছে। তো চারিদিকে মানে প্রচণ্ড ব্যস্ততা। ভোরবেলাতে একদম উঠে পড়েছি। আর নতুন বছরের শুরুটা করবো আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে। আপনারা সকলে খুব খুব আশীর্বাদ করবেন, বড়রা ছোটদের অনেক অনেক ভালোবাসা। আর প্রত্যেকটা দিন বছরে আপনাদের খুব ভালো কাটুক। আর হ্যাঁ, বাবা মায়ের আশীর্বাদও চাই।
থাক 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 থাক, সুস্থ থাকো, ভালো থাকো।
থাক, ভগবান তোমার মঙ্গল করুক।
হ্যাঁ, পাঁচজন ভালো বলুক সেরকম কাজকর্ম করো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আর যেভাবেই আপনারা
বন্ধুরাও ভালো থাকুক।
তবে আমিও তোমাকে
থাক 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 থাক, সবাই ভালো থাকুক, দেশ দুনিয়ার সব বন্ধুরা ভালো থাকুক।
সারা সব। Hello friends, welcome back to the another new blog. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের যে ব্লগ খুবই জমজমাট একখানা ব্লগ হতে চলেছে, সঙ্গে থাকুন, খুব ভালো লাগবে। বন্ধুরা, আপনাকে আগেও যেমনটা বলেছিলাম, দেখিয়েছিলাম যে আমাদের বাড়ি তৈরির কাজ চলবে, এগোবে। আর তার আগে আমরা এটাও বলেছিলাম যে আমাদের কিন্তু বাড়ি আছে, হয়তো খুব বিরাট বড় বা খুব সুন্দর হয়তো না, কিন্তু আছে, অসুবিধার কোনো কারণ নেই, আমরা থাকতে পাই। হ্যাঁ, তো অনেক বন্ধুরা জিজ্ঞেস করছিল যে তোমার কি থাকার জায়গা নেই, কোথায় থাকো, এখানে থাকো না। আমাদের বাড়ি আছে, কিন্তু তা হলেও সুন্দর করে আমরা বাড়ি ফের বানাবো, তার প্রস্তুতি কিন্তু একদম চলছে। আর আপনাকে সব কিছু দেখাবো। আর কিছু কেনাকাটাও কিন্তু আর বাপি করে এনেছে, কেননা কালকে এসছিল যিনি মিস্ত্রি আমাদের বানাবে, বলছে যে অন্যান্য জায়গায় যেখানে কাজ ছিল তাদের কাজ হচ্ছে কোনো কারণে আটকে গিয়েছে, তো সেই জন্য বললো যে আমাদের কাজটা আগে থেকেই শুরু হয়ে যাবে, অসুবিধা নেই। হ্যাঁ, নইলে আমাদের কাজ শুরু হতে আর একটু দেরি হয়তো হতো, কেন অনেকের কাজ আরও চলছিল, ধরা ছিল তাদের কাজ পরপর, তা থাকার আরও অসুবিধা, সেই জন্য।
তাই থাকার অসুবিধা,
তো মিস্ত্রি বলছে যে কাজ শুরু করে দেবে খুব জলদি, তো সেই জন্য যা কিছু বলেছে মোটামুটি কিনা আনা হয়েছে আর কি, আরও আসবে অনেক কিছু। ওই দেখুন, এইগুলো হচ্ছে কি কি এগুলো হবে,
ও কড়া বলা হয়।
টাকার করার করা।
হ্যাঁ, আর কি মশলা বানাবে, বানিয়ে আমাকে তুলে নিয়ে যাবে।
আর এটা আছে জলের একটা জার আনা হয়েছে, পাম্পে উপরে জল তোলা হবে।
জলের যা জল রেখে কাজ করবে সেই জন্য। হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে কী সব আছে বাপি জানে, আরও মনে হয় সব যা যা বলেছিল সেগুলো আছে এইটার মধ্যে।
হ্যাঁ,
এটার মধ্যে কী আছে এর মধ্যে?
ওর মধ্যে অনেক কিছু আছে।
ও
ধরো দুটো ধরো।
ও খোলার দরকার নেই, ওসব মিস্ত্রিদের সব
হ্যাঁ, ওই পেরেক টেরেক তার টার আছে এগুলো, পেরেক তার,
ও আচ্ছা,
পেরেক আছে, করাত আছে, হ্যাঁ,
হ্যাঁ তার আছে।
ও থাক, খুলবো না, থাক।
থাক থাক, এখন খুলতে হবে না, থাক।
কাটা তার আছে, বিভিন্ন রকম।
হ্যাঁ, কোথায় হাতে গেঁথে যাবে। আর এর মধ্যে কি আছে? এর মধ্যেও আছে।
এর মধ্যে খাবার দাবার আছে।
পাঁচজন তো লোক লাগবে, দুজন মিস্ত্রি আর তিনজন লেবার।
ও কেন কি হবে? ও পাঁচজন বন্ধুরা লোক লাগবে, সেই জন্য জোরদার খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে বন্ধুরা।
হ্যাঁ, তার জন্য মুড়ি নিয়ে এসছে।
বস্তা বস্তা খালি মুড়ি আনছে আমার বাপি।
আগের দিনও এক বস্তা নিয়ে এসছে, আবার এক বস্তা নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
অসুবিধা আছে,
হুম,
ঠিক আছে, হ্যাঁ পেট ভরে খেলে তবে তো জোরদার কাজ করতে পারবে।
লেবু দুটো খেয়ে নাও।
আমি খেয়ে নিয়েছি।
কমলা লেবু খাচ্ছি আমরা এখন খাই। তবে হ্যাঁ, এবারে কিন্তু আমরা বন্ধুর কথা রাখছি, কারণ অনেক বন্ধুরা বলছিল সুন্দর করে একখানা বাড়ি বানাও, তো নিশ্চয়ই কিন্তু আমরা সেই চেষ্টা করছি। এমনকি আপনার জানিয়ে দিচ্ছি, তার কিন্তু প্ল্যানিং আমি প্রায় করেই ফেলেছি, মানে যে ডিজাইন সেটা কিন্তু আমি নিজেই করেছি, আপনাকে পরে পারলে দেখাবো। হ্যাঁ, খুব ভালো লাগবে। আর আমাদের বাড়ি সব কিছু বার থেকে দেখতে পারেন, খুব মজা আসবে, একদম মজাদার সব ব্লগ আসছে আপনার জন্য, একদম সঙ্গেই থাকবে। বাহ, এটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এমনিও কিন্তু জল লাগার জন্য বেশ ভালো, তাই না? বাবা, তুমি সেই ঢোলের মতো বাজাচ্ছ। কত নিয়েছে এগুলো? আমি দাম এটা এটা
এটা 290 টাকা বলেছিল, 270 টাকা নিয়ে।
এই দুটো
আর ওইটা?
এ 100 টাকা করে পিস।
ভালো। আগের বারে হ্যাঁ আমাদের তিনটে নিয়ে এসেছিল আগের বারে তখন।
আগে একদম লোহার হতো না, এখন এগুলো কিসের?
এটা ঠিক লোহারই, এটা মানে একটু অ্যালুমিনিয়াম টাইপের কথা।
অ্যালুমিনিয়াম নাকি? হ্যাঁ হ্যাঁ, এ একবার করে ফেলে দিতাম নাকি?
ভালো খারাপ
হ্যাঁ, ও এক বছর পরে ফেলে দিত।
ও যা হবে হবে যা।
কি লোহারগুলো অনেকদিন টিকতো কিন্তু দাও।
না না
হ্যাঁ,
সেটা হাতে লাগে, কানা আছে বলে হাতে লাগে।
এ কানা লাগে সেরকম ভাবে করেছে, ওই জন্য ধরতে সুবিধা।
ও হ্যাঁ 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 হ্যাঁ। এখন বছরের শেষ দিন, বিকেলবেলা, আর রাত 12টা বাজার সঙ্গে সঙ্গেই তারপরেই ঠিক আবার নতুন সাল শুরু হয়ে যাবে। আর এই সাল মানে 2023 সাল আমাদের মিলিয়ে মিশিয়ে কেটেছে। আপনারা নিশ্চয়ই সকলে দেখেছেন যে কি অবস্থা, দুঃখ, আনন্দ, কষ্ট, খুশি, ভালো লাগা, আপনাদের সকলের আশীর্বাদে আমরা কিন্তু এখনও পর্যন্ত বেশ ভালো সময়ের মধ্য দিয়ে যাচ্ছি। আর এখন ভালো সময়ে আছি আপাতত। এটা ভালো যে শেষ ভালো যা সব ভালো। 2023 সালের শেষটা অন্তত আমাদের খুব সুন্দর ঠিকঠাক রয়েছে। আর এদিকে আমাদের যে বাড়ি তৈরির কাজ সেটাও কিন্তু শুরু হয়ে গিয়েছে। আপনাদেরকে যেমনটা বলেছিলাম এখনও বলছি, খুব শীঘ্রই এবার থেকে কিন্তু নেক্সট ডে থেকে মানে পরের দিন থেকে সব আপডেট আমাদের বাড়ি দেখাবো, বাড়ির যে কি কাজ হচ্ছে এবং আমাদের কি কাজকর্ম চলছে, আমরা কি করছি না করছি, একদম চেষ্টা করবো অবশ্যই অবশ্যই ডেলি আপডেট কিন্তু আনার, ডেলি ব্লগ আনার চেষ্টা করবো। তাই সঙ্গে থাকবেন, ভালো লাগবে। হ্যাঁ, আমি বললাম কারণ যে হাসি দুঃখ কান্না সব কিছু নিয়েই চলেছে বছর। আর সবথেকে বড় কথা যে আমাদের যে বাড়ি তৈরির কাজ, আমার বাবি বলছিল আমাকে, মানে তখনও আপনাকে হয়তো বলেছিল যে আগে শুরু হয়ে যেত, তখন আমরা বলছিলাম যে বাড়ি আমাদের শুরু হবে বাপি, কিন্তু আমার বাপির কিন্তু পাটা ভেঙে গিয়েছিল তখন, সেই জন্য কিন্তু আমাদের কাজটা আটকে গিয়েছিল।
হুম হুম।
তো আগে তো পা সারাতে হবে, তাই ওই পা নিয়ে আমার বাপি রেসিপিও করেছিল, এখনও সেই রেসিপি আছে, আপনি নিশ্চয়ই অনেকে দেখেছেন, অনেক বন্ধুরা এখনও জিজ্ঞেস করেন।
তোমার বাপির পা ভেঙে যেতেই একটা চালাঘর ভেঙে গেছে, খিরিস গাছ পড়ে গিয়েছিল জলে, এখনো পড়ে আছে গাছটা।
হুম হুম আমাদের পাঁচিল পড়ে গিয়েছিল, এখন পড়ে আছে, পাঁচিল পড়ে গিয়েছিল।
হ্যাঁ পাঁচিল পড়ে গেছে, অনেক কিছু হয়ে গিয়েছিল।
হ্যাঁ, কিন্তু ওই যে বললাম শেষ ভালো যাওয়ার সব ভালো, আমাদের কিন্তু এখন মোটামুটি ঠিকঠাক রয়েছে। এদিকে বাড়ি তৈরির কাজও কিন্তু শুরু হয়ে গিয়েছে, তো বেশ ভালোই লাগছে। মানে বছরের যে শেষটা বাড়িতে তৈরি চলছে শেষের দিকটা, আর নতুন বছরের শুরুর দিন থেকেও কিন্তু আমাদের বাড়ি তৈরি একদম চালু থাকবে।
হুম
হ্যাঁ,
বেশ ভালো লাগছে, আপনাদের সকলের আশীর্বাদে কিন্তু সব কিছু ভালোই চলছে এখন এবারে।
হুম
হ্যাঁ, কেননা সকলের আশীর্বাদ না থাকলে, আপনাদের আশীর্বাদ না থাকলে কখনোই কিন্তু এসব সম্ভব হতো না। হ্যাঁ, তাই সকলে কিন্তু আমাকে এইভাবে আশীর্বাদ করবেন। আর
আমরাও জানাই প্রণাম আপনাদের বড়দেরকে,
হ্যাঁ, না এখন জানাবো না, এখন নতুন বছর আসুক বন্ধুরা, কিছুক্ষণের মধ্যেই হাজির হচ্ছি।
নতুন বছরে জানাবো।
হ্যাঁ, এক সাল বাদ দেখা হবে,
হ্যাঁ,
<laughs>
এই সাল আর দেখা করবো না, এর পরের সালে দেখা
না
না না,
হবে এবারে।
পরের সালে।
Good morning and happy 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 new year আপনাদের সকলকে। এক বছর হয়ে গেল, এক বছর পর আমরা কিন্তু ফের হাজির হচ্ছি।
একদম।
হ্যাঁ, আর এখন একদম রাত নয় বন্ধুরা, এখন কিন্তু ভোর। আমরা ভোরবেলাতে উঠে পড়েছি। আমাদের রেসিপিও আজকে তাড়াতাড়ি হবে, সারাদিন অনেক প্রোগ্রাম, অনেক আমাদের বাড়ির কাজ রয়েছে, বাড়িও চলছে, সেই জন্য তৈরি হচ্ছে, তো চারিদিকে মানে প্রচণ্ড ব্যস্ততা।
সবাই ভালো থাকুক, দেশ দুনিয়ার সব বন্ধুরা ভালো থাকুক, ছোট বড় সবাই
সবাই, হ্যাঁ অ্যাকচুয়ালি বন্ধুরা সবাই আপনি ভালো থাকুন, আপনার পরিবার সকলে ভালো থাকুক। কেন ঠিকই বলেছে, অ্যাকচুয়ালি সবাই যদি ভালো থাকে তবেই কিন্তু ভালো থাকা, নইলে কিন্তু আপনারা দেখবেন যে কারো যদি একজনের অসুবিধা হয় না, সত্যি মানে তার সকলের একটু এ হতে থাকে। হ্যাঁ, তো সেই জন্য আমি এটাই চাইব সবাই ভালো থাকুক। আর আপনারা যেভাবে আমাদের সঙ্গে আছেন, সারা বছর ভোর যেভাবে আমাদের পাশে ছিলেন, যেরকমভাবে ভালোবাসা দিয়েছেন, সেভাবেই কিন্তু আমাদের সঙ্গে থাকবেন, এটাই আমরা ব্যাস চাইব।
সুস্থ থাকুন।
সুস্থ থাকুন অবশ্যই।
সুস্থ থাকুক।
হ্যাঁ, Happy
Happy new year.
Happy new year, good morning.
new year. ইংরেজি বছরের নববর্ষ 2024 সাল শুরু হয়ে যাচ্ছে আজকে থেকেই। দেখুন দিনটা আমরা শুরু করছি একদম ভোরবেলায়, সূর্য একদম একদম একদম
হেসে খেলে আনন্দে যেভাবে সারা বছর কেটে গেছে, সুখ দুঃখর মাঝে হাসি ঠাট্টা সবই থাকবে, তার মধ্যে থেকে সুস্থ থাকতে হবে বন্ধুরা।
রাইট। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, সে কীভাবে থাকতে হয়, হ্যাঁ সেইভাবে আপনারা থাকবেন।
হুম
হ্যাঁ, অপরকে সাহায্য করবেন, নিজেও ভালো থাকবেন।
হুম হুম
হ্যাঁ, এইটাই আমার কামনা।
রাইট রাইট। হ্যাঁ, আর বন্ধুরা দেখুন সূর্য ওঠার আগেই কিন্তু আমরা আজকে নতুন বছরে আমরা কিন্তু উঠে পড়েছি, খুব ভালো লাগছে। এমনিতে বন্ধুরা বলা হয় যারা ভোর দেখেনি তারা কিছুই দেখেনি। সত্যি ভোরের এক অপূর্ব সৌন্দর্য রয়েছে, বিশেষ করে এই প্রকৃতির কোলে বন্ধুরা। এমনিতে তো আমি রাত পর্যন্ত অনেক জেগে কাজ করি, আর বাপিও জেগে থাকে মাঝে মাঝে। হ্যাঁ, আমার মাও প্রচণ্ড কাজ করে ভোরবেলা, তো আমার মা ওঠে, বাপি ওঠে, কিন্তু আমি তো সবসময় আমার ওঠা হয় না, কিন্তু আজ কিন্তু বেশ ভালো লাগছে বন্ধুরা।
আবার আমাদের মিস্ত্রি জন লাগবে, ওই জন্য আমরা সকাল সকাল আবার এসিবি ওদিকে চালু করে দেবো।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আজকের এসিবি একটু অন্য টাইপের থাকবে, একটু মানে কি মিস্ত্রিরা থাকবে, হ্যাঁ সেই জন্য একদম তাড়াতাড়ি এসিবি শুরু করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, আজকে আমার বছরের বন্ধুরা প্রথম দিন, তো কালকে একটু আমরা ভাবছিলাম কালকে ঘুগনিটা দিই, কেননা আজকে আমরা চিকেনের প্ল্যানিংটা করেছিলাম যে চিকেনটা দেবো, কেননা যারা কাজ করছে তাদেরকেও একটু ভাবলাম যে আজকে চিকেন খাওয়াবো আর কি, আমাদের বাড়িতে যারা কাজ করছে, হ্যাঁ, বাড়ি বানানো, তো সেই জন্য <clears throat> আজকে চিকেনের রেসিপিও শুরু হয়ে যাবে।
হুম হুম
বছরের প্রথম দিন 2024 সাল, ভোরবেলা এখন একদম চারিদিকে এখন অন্ধকার।
Happy new year.
Happy new year আপনাদের সকলকে জানাচ্ছি, আর অকার আকার একা বেকা তোমাদেরকেও জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। আর সকাল সকাল দেখুন একদম ভোর ভোর এরা না কাগজে টানাটানি করছে, বিস্কুট চাই এদের,
হুম হুম গরম গরম এগুলো করেছি তোমার ভোরবেলা উঠে, এই গরম একদম।
সেই জন্য বিস্কুট খাচ্ছে। আর গরমা গরম এদের জন্য এখন খাওয়া দাওয়া।
ওরা আগে বিস্কুট খাবে,
হ্যাঁ দেখছেন দেখছেন বন্ধুরা, বিস্কুটই কিন্তু খাচ্ছে দেখুন, কিন্তু ওগুলো গরমা গরম খাবার ওদের।
এর আগে কলিং শাক দিয়েছি, ঢাকনা খুলে দেখে।
হ্যাঁ ওর একদম সকাল সকাল আমরা যখনই ঘুম থেকে উঠবো শুনতে পেলে ওদের বিস্কুটটা আগে চাই।
একা বেকা একা বেকা লাফ মাইরে পড়ে যাবে এক্ষুনি।
একা বেকা একা বেকা একা বেকা এসে গেছে বিস্কুট খাওয়া বলে, দেখছেন বন্ধুরা?
এদের প্রিয় যত যাই খাক।
হ্যাঁ এদের বিস্কুট চাই। ওই দেখুন দেখুন বিস্কুটটা আগে খাচ্ছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
বিস্কুটটা নিয়ে গেল ওইদিকে। ভালো লেগেছে? ও বলছে হ্যাঁ, বলছে দেখুন। এরা বন্ধুরা খুব ভালো,
ঠান্ডা বন্ধ করে দাও।
সুন্দর, দেখছেন বন্ধুরা? হ্যাঁ এদের দেখলে মন ভালো থাকে।
এইটা একদম
বলো না, একটু আগে কাগজ টানছিল, দেয়।
হুম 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 দিতে হবে বলে এই কাগজটা আছে না, ভিতর থেকে ধরে টানাটানি টানাটানি করছিল। আস্তে আস্তে করে পাখিদেরও ঘুম ভাঙছে, কিছু পাখি ডাকাডাকি করছে। ওই তো শুনুন দূরে শুনছেন, এখনও কিন্তু ওরা পুরোপুরি জাগেনি, আস্তে আস্তে করে জাগবে। আর আমাদের সকালটাই বলতে পারেন যে শুরু হচ্ছে নতুন বছরের পাখিদের সুন্দর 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 আওয়াজ শুনে, কলরব শুনে পাখিদের দারুণ লাগবে।
কলরব,
এখন থেকে আস্তে আস্তে করে শুরু হচ্ছে, খুব ভালো। দেখুন সূর্য একটু পরে উঠবে, এখনও কিন্তু ওঠেনি, কুয়াশা এখন।
চারিদিকে কুয়াশা।
শীতের এক সুন্দর সকাল, অসাধারণ সুন্দর।
হুম
মানে আমরা যে বলছি শুধুমাত্র তাই নয়, এই ব্যাপারটা অনুভব করারও বিষয় রয়েছে।
ওপরে কিছু না, নুনকা মানে নুনকা মানে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, একদম ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আসবে আসবে, ঠিক আছে, ব্যাস। মিস্ত্রিরাও সব আসছে কাঠ নিয়ে। সকাল সকাল বন্ধুরা দেখুন জলের মধ্যে আমাদের পুকুরে
জল হাত দিয়ে একটু ইয়ে করতে উঠে যাবে।
চাঁদের রিফ্লেকশান দেখুন, চাঁদ দেখা যাচ্ছে জলে, এই দেখুন।
চাঁদ ওইটা। এদিকে লালু একদম এখানে আজকে ঘাঁটি গেড়েছে, এসে বসে আছে, নড়বেই না একদম, সকাল সকাল এসে গিয়েছে একদম।
না ও একদম বুঝতে পারছি।
হ্যাঁ, আর এদিকে মা লুচি বানানোর জন্য তোড়জোড় চালাচ্ছে। বাড়িতেই আজকে স্পেশাল জোরদার পিকনিক আমাদের, সকালে পিকনিক বিকালে পিকনিক আমাদের আজকে। ওটা বাইরে। এর একদম অন্ধকার থাকতে থাকতে বন্ধু আমার কাজ শুরু হয়েছিল। এখন দেখুন এবারে কিন্তু একটু ভালো করে সকাল হয়ে গিয়েছে। ওদিকে আমাদের বাড়ির জন্য মানে বাড়ি তৈরির কাজও চলছে, আর এদিকে আমাদের রেসিপিও কিন্তু এখন চলছে। মা এবারে লুচি ভাজবে, সেই জন্য তার তোড়জোড় এখন চালাচ্ছে। বাড়িতে আজকে জোরদার পিকনিক আমাদের। বন্ধুরা, যদি আমাদের ভিডিও আমাদের ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেটাকে পাশে থাকা বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন ব্লগ সর্বপ্রথমে দেখার জন্য। আপনারা সবাই সুস্থ থাকুন আর অনেক অনেক খুশিতে থাকুন। আমরা খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন আরও একখানা জমজমাট ব্লগ নিয়ে। বাই।